আল্লাহর ওলি আসি বলছে, বিবি রে, কি কিতাবে আছে, আল্লাহ তো ডেলি খোয়ায়, তুই তোর হাতে ডেলি খা, আল্লাহ তো মোক খোয়ায় না। কয়, তোর মাথা খারাপ হয়েছে নাকি? দেখ, মোক খোয়াইস তুই না, বাধা করছিস তুই। আজ তুই ওয়াদা কোন আল্লাহ হাতে খান। স্ত্রী বলছে, স্বামী তো বোঝেন নাকি এটা, আল্লাহ রিজিকের দাতা, আল্লাহ রিজিকের মালিক, আল্লাহ দেয় আমরা খামো। বলছে না, তোর হাতে মেলা খাইছ, তুমি আল্লাহ হাত দিয়ে খান। কি আরম্ভ করছি, ডেইলি এমন করি কয় খায় না খায় না, 3-4 দিন যায়, পেটত নাই ভুসি, মনত নাই খুশি। লাস্টে বউ যে কয়, দেখ তো বউও খায় না, স্বামী ভক্ত নারী, লাস্টে করে এবার থাকা যাবে, আমি আল্লাহর সাথে চ্যালেঞ্জ করছো, যার দিন আল্লাহ হাতে খোলা তুমি খাবারে ন, মরি যান তো খাবার ন। আজ থেকে বাড়ি থেকে বেরিয়ে যায়, বউওয়ালা কাঁদে, আল্লাহ কোন দাদা না খায় মরি থাকবি রে। কানতে কানতে আল্লাহ আলী বিশাল এক পাহাড়ে চলে যায় আর চ্যালেঞ্জ করে, আল্লাহ খাং নাই, দেহিম ক্যাং করি খোয়াস তুই। বাবা বিশাল এক পাহাড়ের ভিতরে যাইয়া চিত ফেটাঙা সতী আছে, লিখে কোনো মতে নিবে নাকছে, তবু আল্লাহ খাবার না ক্যাঙ্কড়ি তুই খোয়াস। এমন করতে করতে ওই দেশের এক বাদশা ছিল, হরিণ শিকার করতে গেছে, ন্যায়পরায়ণ বাদশা। আল্লাহ রসুল বলছে, কাল কিয়ামতের ময়দানে 7 শ্রেণীর মানুষ আল্লাহর আরশের ছায়া থাকবে, তাতে হলে 1 নম্বর ন্যায়পরায়ণ বাদশার। বাদশা ন্যায়পরায়ণ চলে গেছে শিকার করতে, সেনাবাহিনীকে বলছে, বাবারে যাও হরিণ শিকার করে আনে, আগে আমরা রান্না বাড়া করো, রান্না বাড়া করে খেয়ে দে, তারপরে পাহাড়ে জঙ্গলে আমরা হরিণ শিকার করব। বা সেনাবাহিনী রান্না বাড়া হয়ে গেছে, মহারাজ রান্না হয়ে গেছে। তখন বলছে, এই বেটা শোনো, একটা মেহমান খোঁজো, একটা মেহমানকে যদি খোয়া হয় একটা শূন্য জিন্দা হয়ে যাবে। রসুল মেহমানকে ভালোবাসছিলেন। হুজুর পাহাড়ে জঙ্গল, যাও তাহলে খানা খাবো না। সৈন্যগুলোকে কোন বাদশা আসলে উঠে যন্ত্রণা এনে গোটায় পাহাড় খুঁজি দিয়ে একটা লোক দেখা যায় ঠটঠা সতী আছে, ওই করে টিকের মেলা সেরে প্রমুখবার নিয়ে যায়, মিশে মিশে চোখ বন্ধ করি আছে। এনার যা দেখে রে ভাইটার লোক মরি গেছি নাকি, কেটে নেই মরি গেছি নেই, এলা হাত দিয়ে দেখে কোনো মতে নিকেশ যায়।
কি নাম?
কয় ভাই রে এটা তো মরে নাই, না খেয়ে বোধ পড়ি আছে। বাদশাকে যা বলেন, মহারাজ কেন একটা মেহমান পাইলাম, কদিন থেকে মানে খাই নাই, খালি নিকেশ নেয়, উপরে নিকেশ। বাদশাহ বলল, তাহলে এনার আমার মেহমানদারি করা দরকার, আজকে যদিও না পারে সুন্দর করে রান্না বাড়া করি, রান্না করি সাজানো করি, ওনাকে আগে খেয়ে আনো, তারপরে আমি খাবো। সৈন্যগুলো কয় কি যন্ত্রণা রে, সাজে পারে খানা নিয়ে সৈন্যগুলো যায়। ওই লোকটা বলে আল্লাহ আল্লাহ বলে, আল্লাহ বিবির হাতে আমি খাই নাই, এমরা মোক এলাই চেক করি গেলে খাবার ধরিয়া শুনেছে কে, মুই তো আল্লাহর হাতে খাই, ইমরাকে খোয়ায়, জীবন গেল খাবার নয়। যখন ওই মানুষগুলো সেনাবাহিনীগুলো যখন যায়, ওই চোয়ালি এমন জোরে চাপে ধরে, ভাত যাতে ভিতরে না যায়। দুইজন ভাত আনি দেখে রে ভাই, মুখ করে নড়ে না, দাঁতকে বসি গেছে, দেখে দাঁত খেস খেসা হয়েছে। তো ভাই রে, কদিন থেকেই বা খাই নাই, দাঁত চাওয়ালি লাগি গেছে, এই ভাত ঘুড়ি দিয়ে গেলে আবার বাচ্চা পালে দিবে, পায় দরকার নাই। ওই এই ভাই দেখ শিলটিকে কত বড় শিল, শিলটি আনেক তো চাওয়ালি ভাঙি দিয়ে ভাত মুখ ঢুকি দিয়ে যায়। যেই কইছে শিল আনেক তো, তখন ভাই ভাই খোয়ান খোয়ান তাক আমার তো লোক দেখে খাবার খা খাওয়া পেট কদিন খাওয়া নাই, খাসে নিকেশ নিয়ে খা যাওয়া ধরছি। আল্লাহ কয় বান্দা এদি না খুললু হয়, দেখলো তো সাওয়ালি ফাড়ে তো খোয়ানো হয়, যেরকম ঠিক না ঠিক। বাবা নার্সিং দেয়া দেখেন মুখ বন্ধ, নাক দিয়ে ঢুকে দিবে নাকছে, পাঁচ টাকা ঢিপলে পেট দিয়ে বিড়কিবে নাকছে, ঠিক না ঠিক। বাবা 1 বছর 6 মাস মোর চোখের সামনে ধৌ ইস আল্লাহ, ওই সিঁড়ি দিয়ে যেমন চাষি ঠিকই লাগছে, চাষি মুখ না বা এদিকে যাবে, মুখ পায়খানা পাইপ লাগা পেট কাটি দিয়েছে। আল্লাহ আল্লাহ ও মাওলা তুমি রহমান, কি করতে পারো কি করতে পারো না, মাওলা তুমি রহমান, ঠিক না ঠিক। বাবা আগামী বছর যদি আমরা সভা করে, আগামী বছর যদি খেসি যদি আল্লাহ খোয়ানেওয়ালা হয়, আগামী সবার জন্য যদি কোনো ভাই করে হুজুর আল্লাহ তো রেজেকের দাতা, হুজুর ওয়াদা দিয়ে যান আজকে সভাত, হুজুর 50 কেজি চাউল আগামী বছর খেসির জন্য মুই দিয়ে যান সভাত, একটা দোয়াই দিবেন, ওয়াদা দিবেন, দোয়া করে দিন, তার নামে আল্লাহ তা বালা মুসিবত দিবে না, বেমার আজার দিবে না, আল্লাহ বেমার আজার থেকে আল্লাহ তাকে মুক্ত করে হাসপাতালে জীবনে আল্লাহ তাকে নিবে না। 50 কেজি চাউল দিয়ে ওয়াদা দিয়ে দেবে হুজুর আগামী দিনে খেসরি করে তুমি বাড়িতে 50 কেজি চাউল পাঠান, খাই আয় এদিকে মোলাকাত করে যা, দৌড়িয়ে তা তকবির লাগা নাই তাকবীর নাই তাকবীর নাই তাকবীর। হ্যাঁ লেখি রাখ, করেন যদি একদিন পাগলা খান হাফেজ সাহেব জানে না।
লেখি রাখ,
আরে আবার আগামী যে সভা করে তো 50 কেজি দিবে, বা তোমরা যদি 50 কেজি তোমরা খাবা না, মা বোন খাবার না, ছয় খাবে না, কম হবে তো। আর 50 কেজি চাল দিবে নাই, এক মা বোন 50 কেজি, আমরা 50 কেজি। তকবির লাগা নাই তাকবীর নাই তাকবীর। বাবা তুই দিব মিতেজি আল্লাহ দুইজনে দিবে তকবির লাগান নাই তাকবীর। দেখ রে মাওলা তাকাইয়া রে আল্লাহ, এই আমার মিতেজি 50 কেজি চাউল দেয়, আর একজনে 50 কেজি চাউল দেয়, মা বোন খাবে 50 কেজি, আমরা খাবো 50 কেজি। চাউল শোনে পাই না, খালি চাউল দল দল করি দেখবে ডাইছে না।
10 কেজি ডাল যদি দেওয়া যায়, ওই খেসির সাথে কি যে মজা লাগবে রে বাবা। একটা যুবক যদি বলে, হুজুর আমি 10 কেজি ডাল আগামী বছরে দিয়ে যাব, 1 কুইন্টাল চাউলে যত ডাল দিবে, যত খাবার মজা হবে, আল্লাহ তোর মা বাবা জান্নাতে বেশি করে খুয়াইবে। আছেন কোন বন্ধু? হুজুর 10 কেজি ডাল বাবা।
হুজুর, এই বছরের কাছে চিন্তা করুন, ওই বছর বাদ দাও।
এই বছর না খেচড়ি খোয়াবেন তোমরা?
না, ও পয়সা কথা।
আব্বা আমার আব্বারা দুইটা ডিম দিছে সোনারা, আব্বারে দোয়া করিয়া ফুক মারি দাও, দোয়া করে ফুক মারি দাও। আল্লাহ বাবারা এই ডিম দুইটার ভিতরে বহুত গুণ দিয়েছে, বিসমিল্লাহ পড়ি নিয়ে নেবেন বাবা। আছেন কোন বাবা? এই ডিম দুইটা আজকে মঞ্চের মধ্যে বেশি দিয়ে যাব। কত ডাক্তার কবিরাজের কাছে গেছে গো বাপ, কোনো কাজ হয় নাই। এবং দূরে মা বোনেরা, এই দুইটা ডিম আপনি রাত্রিকালে মা স্বামী স্ত্রী ঘুম থেকে 12টা পরে উঠবেন। হুজুর 12টা পরে উঠে কি করব? দুইজন উজু বানাইবেন। হুজুর উজু করে কি করব? ও মা, দুইজনে তোমরা নামাজের যাই মশলা একসাথে দাঁড়াইবেন। হুজুর দাঁড়াইয়া কোন নামাজ পড়বো? ও মা তুমি তাহাজ্জুদ নামাজটা মা, ও মা তুমি পড়িয়া নিবা। হুজুর কয় রেখাত? 6 রেখাত পর, 8 রেখাত পর, 10 রেখাত পর, 12 রেখাত পর, বাধা নাই। হুজুর পড়ার পরে কি করব? এই একটা দুইটা ডিম সিদ্ধ করে রাখবি ঈশান নামাজের পরে। নামাজ শেষের মধ্যে মা এই ডিম দুইটা বিসমিল্লাহ পড়িয়া দুইজনে দুইটা খেয়া এক ঢোক করে পানি আল্লাহর নাম নিয়ে খেয়ে ছোট্ট করি না লম্বা করে দুই স্বামী স্ত্রী করুণ সুরে সুরে আল্লাহর কাছে কানবেন, আল্লাহ বসাক পাড়া আল্লাহ সবার মধ্যে হাজার বান্দা বিসমিল্লাহ পড়ে দিয়েছে। আল্লাহ এই বিসমিল্লাহ ডিম খেলে আল্লাহ আমার বিবির পেটে তুমি এমন একটা নেক সন্তান দান করো আল্লাহ, আমার মা যাতে খুশি হয়, আমার বাবা যাতে খুশি হয়, আল্লাহ গ্রামবাসী যদি খুশি হয়, আল্লাহ ওই ছেলে হোক মেয়ে হোক আল্লাহ আমি আলেম বানাবো। আল্লাহ গভীর রাতের কান্দন আল্লাহ বান্দা বান্দি সহ্য করতে পারে না। আসুন, এই দুইটি ডিম সরকারি রেট 1000 টাকা। এই ডিম আমি বড় বড় বেচালাম 5000 টাকা, তাও কুলে না। ডাঙা ডাঙি ডিমে নিয়ে এসছে তো ইউটিউব চ্যানেল দেখেন মোর। এই ডিমের দাম 5000 10,000 বন্ধু উঠে গেছে। ইউটিউব চ্যানেল দেখবেন, ইসলামী মিডিয়া দেখবেন। ইসলামী মিডিয়াটি হলো গোয়ালপাড়া জেলার। এটি আছে বিভিন্ন মিডিয়া না বা মনিস মিডিয়া মেলা কয়টা আছে? একটা আছে এনাস মুসলিম মিডিয়া, তোটার নাম কি? ASSAM MUSLIM MEDIA। একটা আছে ইসলামিক মুসলিম মিডিয়া। বিভিন্ন চ্যানেলের মধ্যে বিভিন্ন ধরনের বক্তব্য। আপনার ডিম বেচা পাবেন, আনারস থেকে শুরু করি ছাগল বকরি সব বেচাইছ।
একটা নাউয়ের দাম 16,000 টাকা, ইউটিউব চ্যানেলে আছে। নাউটার দাম 16,000 টাকা বিক্রি স্টেটে ক্যাশ হয়। সেটা কোথায়? এই মধুশোলমারি মাদ্রাসায় এক উকিলে কিনে নিয়েছে ক্যাশ টাকা দিয়ে, বাকিতেই নাই। আজকে আপনি ডাক্তার কাছে যাও, কুচবিহারে ডাক্তার আছে অলকেশ্বর, 50 টাকা ভিজিস, 7 দিনের সিরিয়াল পাবেন না ফোনে। আমি নিয়েছিলাম doctor Biplab Roy, gyno special, doctor Dilip Pradhan, gyno special, দেখা পাবেন না ফোনে। বহু টাকা তোমাকে ঠকে দিয়েছেন। আজকে আল্লাহর এই কবরস্থানের জন্যে যারা বিসমিল্লাহ সহিভাবে দোয়া পড়িয়ে দিয়েছেন, ওলামা দিন পুকি দিবি বিসমিল্লাহ বলি, যাই যা নিয়ে খাবে আল্লাহ মনের আশা পূরণ করে দিবে। আর একবার বিসমিল্লাহকে ফুক মারি দাও। আছে কি বললে বলা ধান যত কবেন দিয়ে যাম ইনশাল্লাহ। আছে বললে বলা বাবা হুজুর 1000 দিয়ে পাও না, কিছু কমান, কত কইস ক, তাও দিয়ে যান। আছে কাইয়া, আছে কাইয়া, কয় ফেলান কবরে কাই কইস ক। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। জগতে পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের, হায়রে মাবুদ পাগল নবীর জন্য, নবী পাগল উম্মতে। কইছে কাইয়া? কয় পয়সা, কয় টাকা, কাই কইছেন? হ্যাঁ, বাপকা বেটা 200 নাই তাকবীর। আল্লাহ তোর বান্দা 200 টাকা বলছে। আল্লাহ, এ মাওলা, আল্লাহ কত টাকা কত দিয়ে চলে যা আল্লাহ। আজকে এই কবরস্থানে বিসমিল্লাহ ডিমে আল্লাহ 200 টাকা তোর বান্দা প্রাণ খুলে কয়, আল্লাহ এই বন্ধুর মনে আশা তুই পূরণ করবি আল্লাহ। জানি না রে মাওলা, তুমি অন্তর্যামী, তুমি আলিমুল গায়েব। আল্লাহ জিনিয়াতে 200 টাকা এই ডিমের মূল্য বলে, আল্লাহ সেই ভাইয়ের মনের আশা তুমি নিরলে করে দিও। জোরে কন আমিন। 200 টাকা এক, 200 টাকা দুই, তিন করলে শেষ। 200 টাকা এক, কত? আল্লাহ 300 টাকা হাত দেখান। হ্যাঁ, 400 টাকা। আল্লাহ তোর বান্দা 400 টাকা বলছে। আল্লাহ তোর মনের আশা তুমি পূরণ করে দাও। 400 টাকা এক, টাইম বড় শর্ট। 401, 401। আল্লাহ একটা পার হয়ে গেছি, আর মোর সময় নেই বাবা। আব্বারে আল্লাহ 400 টাকা বলছে, 400 টাকা এক। বাবা আরো কবু নেই। 400 টাকা এক, 400 টাকা দুই, টাইম বড় শর্ট। 401, 402। আল্লাহ তোর বান্দা 400 টাকা বলে। আল্লাহ মাওলা রে, আল্লাহ সেই বান্দা মনের আশা তুই পূরণ করে দিও। আল্লাহ জানি না যে নিয়তে নিবে আল্লাহ সেই নিয়তে আল্লাহ তুই মনের আশা পূরণ করে দেয়া। আল্লাহ 400 টাকা আল্লাহ এই ডিমের মূল্য তোর বান্দা রেট বাড়িয়া দেয়। আল্লাহ যে নিয়তে খাবে আল্লাহ বেমার আজারের জন্য খায়, আল্লাহ বেমার আজারতে সেবা দান করে দিও। 400 টাকা এক, 400 টাকা দুই, বাবা আর কব 400 টাকা দুই, 400 টাকা এক, 401, 401, 401, 400 কি 350 টাকা। মেমোরি খারাপ হয়েছে নাকি? হয় মাঝে মাঝে মেমোরি ভাইরাস ঢোকে, ঠিক না ঠিক? 400 টাকা এক, 400 টাকা দুই, 400 টাকা এক, 400 টাকা দুই, 402, 402, 402, 402, 402, 403। আয় আমালা তোকে ডাকতে জানি না। হামেশা ফুকি দাও ওনার হাতে। অমলা তোমার ডাকিতে জানি না, ডাকের মতন ডাকিলে খোদা কেমনে যাবে না। বাবা দিয়ে নিস, তো ফুকি দিছে। এক ডাকিছেন ইউনুস নবী,
একখানা স্যারটা দাও।
মাছের পেটে রইলেন পরি, খোদা নামে থাকিল পরি, হজম হইল না, খোদা তোমাকে ডাকিতে জানি না। একে ডাকিছেন ইব্রাহিম নবী, নমরতে আগুনে ফেলি, আগুন হলো ফুল বাগিচা, পশম জ্বলে না, খোদা তোমাকে ডাকিতে জানি না, খোদা তোমাকে ডাকিতে জানি না। আবারে আইসোয়া বাবা, যাবার কালে এই কবরস্থান ঘেরাও আছে তোমার, যাবার কালে যদি বাবা 500 খান ইট কেউ যদি দেন দেবা দোয়া করেন, 500 খান ইট।
নাই
এই কবরস্থান সেক্রেটারি কায়
এই দে
তোমার নাম মোলাকাত করো, কাছে ধর, হ্যাঁ কয়শো দেবো ইট, কয়শো দেবো, 500 তো বিলাক নাই থাকবেন, জোরে নাই থাকবেন।
হ্যাঁ দেখছো
ও মাওলা তোমার ডাকতে জানি না, মজিবর রহমান আল্লাহ 500 ইট দেয় রে মাওলা সর্বপ্রথম এই কবরস্থানের লাগিয়া। আল্লাহ আমি হাত তোলো সবাই। অগ মাওলা দেখে রে তাকাইয়া 500 ইট নে রে মাওলা কবুল কইয়া লা ইলাহা ইল্লাল্লাহ। আসুন 500 করে ইট দেনেওয়ালা মজিব ভাই দিয়েছেন, আর 500 ইট। আসেন সেক্রেটারি কাই তোমার সেক্রেটারি প্রেসিডেন্ট কাই, আর প্রেসিডেন্ট
প্রেসিডেন্ট
হ্যাঁ করে 5 টাকা আল্লাহ আসো আল্লাহ তাকবীর লাগাল হাই তাহলে হাই থাকবেন আস্তে কাকে নয় থাকবেন কতগুলো 500 দিন।
500 দিব না।
আল্লাহ আল্লাহ শহীদুল আল্লাহ আমার সাথে ফোনে যোগাযোগ যেদিন থেকে ডেট নিয়েছে আল্লাহ আল্লাহ শহীদুল ভাই আমার আল্লাহ 500 ইট দান করলো। এই কবরস্থানের প্রেসিডেন্সির সর্বপ্রথম 1000 ইট দান করলো। বাবু তোর বান্দা খুশি মনে দান করছে। আল্লাহ কত কষ্ট করে আল্লাহ এই কবরস্থানের জন্য এই প্যান্ডেলের এই স্কিমের কত লাইটের কত ডিজাইন করেছে আল্লাহ, কত তাবারকের জন্য ব্যবস্থাপনা করেছে আল্লাহ। এই কবরস্থানের প্রেসিডেন্ট সেক্রেটারি দান তুমি কবুল করে নাও, জোরে কোন আমিন। আবার 1000 ইট হয়ে গেল আর 500 ইট দান আগে 100 কোটি যদি 10 জন দেয় তাহলে 1000 ইট হবে। বাবা 100 কোটি ইট দান এবার একটা বাবা কবরস্থান 100 খানি ইট যে হুজুর মোর মান নয় বাবা নামে 100 খানি ইট দিয়ে যান। কি নাম বাপ? আজরুল। আয় হাত ধরি মোলাকাত করি যা, আল্লাহ দোয়া করে দিন। দেখে মাওলা তাকাইয়া তোর বান্দা।
ওই ইমেল।